আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি হাফিজা খানম। মাদারীপুরে যথাযোগ্য মর্যাদায় ও উৎসবমুখর পরিবেশে দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে মহান বিজয় দিবস ২০২৫ পালিত হয়েছে। গতকাল সকালে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে ৩১ বার তোপধ্বনির মাধ্যমে দিবসের সূচনা করা হয়। সরকারি, বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। দিবসটি উপলক্ষে সকালে জেলা প্রশাসকের কার্যালয়ে উপস্থিত মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসক জাহাঙ্গীর আলম। জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি, পুলিশ প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ সহ বিভিন্ন সরকারি দপ্তরের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। পরে জেলা স্টেডিয়ামে জাতীয় পতাকা উত্তোলন, সম্মিলিত কুচকাওয়াজ পরিদর্শন, সালাম গ্রহণ ও মনজ্ঞ ডিসপ্লে প্রদর্শনী অনুষ্ঠানে জেলার বিভিন্ন সরকারি ও বেসরকারি স্কুল কলেজের শিক্ষার্থীরা অংশ নেয়। এদিকে মহান বিজয় দিবস উপলক্ষে মাদারীপুরের শিবচর উপজেলাতেও বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। এদিকে ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস গতকাল সকাল নড়াইলে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে সূর্যোদয়ের সাথে সাথে ৩১ বার তোপধ্বনির মাধ্যমে দিবসের কর্মসূচির সূচনা করা হয়। জাতীয় পতাকা উত্তোলন, মুক্তিযুদ্ধ স্মৃতি স্তম্ভে পুষ্পমাল্য অর্পণ, ধর্মীয় প্রতিষ্ঠানে বিশেষ মোনাজাত ও প্রার্থনা, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠনের সমন্বয়ে বর্ণাঢ্য কুচকাওয়াজ ও ডিসপ্লে, শিশুদের মুক্তিযুদ্ধভিত্তিক চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা, আড়ম্বরপূর্ণ বিজয় মেলা, প্রীতি ফুটবল ম্যাচ, আলোচনা সভা, সাংস্কৃতিক সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। জেলা শিল্পকলা একাডেমি চত্বরে অবস্থিত মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, জেলা পরিষদ, জেলা বিএনপি, মুক্তিযোদ্ধা সংসদ, নড়াইল পৌরসভা, নড়াইল প্রেস ক্লাব, সরকারি বিভিন্ন দপ্তর সহ বিভিন্ন রাজনৈতিক, সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের পক্ষ থেকে পুষ্পমাল্য অর্পণ করা হয়। জেলা প্রশাসক ড Mohammad Abdul Salam, police super Mohammad Al Mamun Sikdar, জেলা পরিষদের প্রধান নির্বাহী অফিসার মোহাম্মদ আসাদুজ্জামান, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, মুক্তিযোদ্ধা, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, শিক্ষক, ছাত্র প্রতিনিধি, সাংস্কৃতিক ও সামাজিক প্রতিষ্ঠানের প্রতিনিধি সহ নানা শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। মহান বিজয় দিবস উদযাপনকে কেন্দ্র করে মাদারীপুরে চারুকলা, কুটির শিল্প ও স্থানীয় পণ্যের সমন্বয়ে আয়োজিত বিজয় মেলা ২০২৫-এর উদযাপন করা হয়েছে। গতকাল দুপুরে জেলা প্রশাসনের উদ্যোগে এবং মাদারীপুর পৌরসভার সহযোগিতায় আয়োজিত এ মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জাহাঙ্গীর আলম।
উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আল নোমান, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নিগার সুলতানা, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ আশরাফুল আলম, অতিরিক্ত জেলা প্রশাসক উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনা জুয়েল আহমেদ, অতিরিক্ত জেলা প্রশাসক ফাতিমা আজরিন তন্নি সহ জেলা ও উপজেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। উদ্বোধন শেষে জেলা প্রশাসক ও অতিথিবৃন্দ মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন ও অংশগ্রহণকারী শিল্পী ও উদ্যোক্তাদের সঙ্গে কথা বলেন এবং প্রদর্শিত পণ্যের উৎপাদন প্রক্রিয়া ও মান সম্পর্কে খোঁজখবর নেন। মেলাটি স্থানীয় শিল্প ও উদ্যোক্তাদের পণ্য প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আয়োজকরা আশা প্রকাশ করেন। ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস পালন উপলক্ষে জেলা প্রশাসনের আয়োজনে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা প্রদান ও আলোচনা সভা গতকাল নড়াইল জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের ফুলেল শুভেচ্ছা সহ উপহার প্রদান করা হয়। জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালামের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ আল নোমান শিকদার, জেলা পরিষদের প্রধান নির্বাহী অফিসার মোহাম্মদ আসাদুজ্জামান, বীর মুক্তিযোদ্ধা এস.এম. বাকি, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এস.এ. মতিন, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান আলেক, বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্য সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে মহান বিজয় দিবস উপলক্ষে মাদারীপুরের কালকিনিতে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। গতকাল দুপুরে উপজেলা প্রশাসনের উদ্যোগে কালকিনি সৈয়দ আবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজ হলরুমে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার সাইফুল আরেফিনের সভাপতিত্বে এবং বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুল হক ব্যাপারীর সঞ্চালনায় মাদারীপুর ৩ আসনে বিএনপির মনোনীত এমপি প্রার্থী মোহাম্মদ আনিসুর রহমান তালুকদার খোকন ও জামাতের মনোনীত এমপি প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম বক্তব্য রাখেন। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি মাহবুবা ইসলাম ও কালকিনি থানার ওসি মোহাম্মদ জহিরুল আলম সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।